নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই Loksabha ভোটের ফলাফল ঘোষণা হবে আগামী চার জুন, তার জন্য তোড়জোড় এক প্রকার চলছে। প্রশাসনিক পর্যায়ে সেই তোড়জোড় এবং পর্যবেক্ষণ রয়েছে। তবে তারই মধ্যে অমরপুরে অস্থায়ী ব্লক কংগ্রেস কার্যালয়ে আজকে লক্ষ্য করা গেল পশ্চিম আসনের প্রার্থী অর্থাৎ কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস সাহাকে সভায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক করলেন। বৈঠকে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়। আশিস সাহা কংগ্রেসের পক্ষ থেকে ছিলেন উপস্থিত এবং বৃহস্পতিবার আনুমানিক দুটো নাগাদ গন্ডাছড়া থেকে সোজা অমরপুরে তিনি যান। কংগ্রেসের প্রদেশ সভাপতি তথা ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা ছিলেন। অস্থায়ী অমরপুর ব্লক কংগ্রেস ভবনে দলীয় কর্মীদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করলেন। একদিকে Vote পরিস্থিতি বা Vote পরবর্তী যে পরিস্থিতি রয়েছে সে নিয়ে আলোচনার পাশাপাশি আগামীতে পঞ্চায়েত Vote সম্পর্কেও বিস্তারিত আলোচনা হয় বলে খবর উঠে আসছে। কি বক্তব্য প্রদেশ সভাপতি আশিস সাহার, শুনুন।
সেখানে তার নেতৃত্ব, তার সক্রিয় কর্মীরা একটা ভূমিকা গ্রহণ করছে। রাজ্যব্যাপী কর্মসূচিতে যাওয়ার প্রস্তুতি হিসাবে আমাদের ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে সংগঠনকে আমরা আরও মজবুত করতে চাইছি, শক্তিশালী করতে চাইছি। প্রতিটা জায়গায় বিভিন্ন দল ত্যাগ করে আমাদের জাতীয় কংগ্রেস দলের তারা যোগদান করছেন। আমাদের মতাদর্শ নিয়ে তারা আগামী দিন লড়াইয়ের ময়দানে নামতে চাইছেন। এই লক্ষ্যকে সামনে রেখেই আজকে রাইমা ভ্যালিতে আমরা সভা করেছি। অমরপুরে আমাদের সভা হবে, কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। এবং আজকে অম্পি বিধানসভারও অম্পিনগরে আমাদের আরেকটি সভা হবে, এখান থেকে আমরা শেষ করে গিয়ে এটা করব। এতে করে সারা রাজ্য থেকে আমরা প্রবল সাড়া পাচ্ছি। সাধারণ কর্মীদের মধ্যে একটা উৎসাহ, সারা দেশের ফলাফলে প্রত্যাশিত ফলাফল পাবে এই ধারণাকে নিয়েই এখন কংগ্রেস দল মাঠে নামছে। কংগ্রেস দলের প্রতি সাধারণ মানুষের সমর্থন আমরা চাইছি। জনগণ এগিয়ে এসে এই বিজেপি সরকারের তাদের যে অপদার্থতা, তাদের ব্যর্থতা, তাদের নানাভাবে তাদেরকে যেভাবে জনগণের তাদের দ্বারা নির্যাতিত হতে হচ্ছে, তাদের দ্বারা নানাভাবে উপেক্ষিত, বঞ্চিত, এটা দূর করতে সাধারণ মানুষ সহ আমরা ঐক্যবদ্ধভাবে নামছি, মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান।
কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহার বক্তব্য আপনারা শুনলেন। সামনের যেহেতু রয়েছে পঞ্চায়েত Vote, বর্তমানে Loksabha ভোট মরশুম চলছে, এখনো পর্যন্ত তিনটে দফা বাকি রয়েছে। তারই মধ্যে জেলায় জেলায় কর্মী সমর্থকদের সঙ্গে আলোচনা পর্যালোচনা বৈঠকে উপস্থিত হচ্ছেন কংগ্রেস নেতৃত্বরা। গতকালকে যেরকম উদয়পুরে দেখা গিয়েছে, আজকে তার পাশাপাশি সাব্রুমে লক্ষ্য করা গেল, অমরপুরে লক্ষ্য করা গেল। সব মিলিয়ে কংগ্রেস নিজেদের সাংগঠনিক শক্তিকে আরো একটু সুসংহত করার চেষ্টা করছেন Vote মরশুমে দাঁড়িয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।